হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে আমি দেখাবো চিকেন কষা বা চিকেন ভাজা যাই বলো না কেন, এটা রুটি লুচি পরোটা সবের সাথেই খেতে পারবে। তার জন্য আমি এখানে 1.5 কিলো পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি, সেটা ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর কড়াইতে তেল দিয়ে দিলাম, সর্ষের তেলেই রান্না করব। বেশ কিছুটা পরিমাণে তেল গরম হলে তাতে আমি গোটা গরম মশলা দিয়ে দেবো। তাতে তেজপাতা, এলাচ, সবুজ এলাচটা, দারচিনি, একটা বড় এলাচও আছে, লবঙ্গ আর শুকনো লঙ্কা। তার আগে একটু চিনি দিয়ে দিলাম যাতে তেলটা, চিনির কালারটা ক্যারামেলাইজ হয়ে যায়, হয়ে লাল রঙটা আসে। সেই পর্যায়ে আমি একটু পেঁয়াজ দিয়ে গরম মশলাটা দিয়ে কিছু পেঁয়াজ কুচিয়ে রেখেছি, কুচি পেঁয়াজ, সেটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন আরশোলা রং ধারণ করবে, আরশোলা কালারটা আসবে, সেই সময় আমি মুরগিটা দিয়ে দেবো। মুরগি আমার ধুয়ে বেছে পরিষ্কার করা হয়ে আছে, জল নেই, জলটা ঝরিয়ে রাখা আছে, শুকনো হয়েই আছে, সেটা দেব। তোমাদের কাছে বলে রাখি বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল নতুন বন্ধুদের কাছে। আর পারলে শেয়ার করো বন্ধুদের সাথে, আর পুরনো বন্ধুরা কেমন হলো, কেমন বানালে সেটা জানিও, জানাতে ভুলো না। আমি মুরগিটা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে এবার নাড়তে থাকবো, ভালো করে মিশিয়ে নেব তেলের সাথে। একটু মুরগিটা ভেজে নেব কিছুক্ষণ। তারপর এর মধ্যে আমি একটা মশলা করে রেখেছি মিক্সিতে, আদা রসুন আর একটা ছোট পেঁয়াজও তার সাথে দিয়েছি, আর একটা টমেটো দিয়ে আমি পেস্ট করে রেখেছি, পেস্টটা ঢেলে দেবো। আর কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, হলুদ, জিরে, ধনে আর লাল লঙ্কা না দিলে তো টেস্ট আসবে না ভাজা চিকেনে বা কষা চিকেন যাই বলো না কেন, তাতে একটু লাল লঙ্কাও দিয়ে দিলাম, ঝাল মরিচের গুঁড়ো যেটা সেটা। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, তোমরা দেখে নুনটা নেবে, দেখে নুনটা দেবে। আর একটু টক দই মিক্সির বাটিতেই নিয়ে নিলাম, ভালো করে ফেটিয়ে নিলাম, ঘুরিয়ে নিলাম, যাতে একটা ক্রিমি টেক্সচার আসে। কারণ অনেক সময় দই ফেটে যায় তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে, সেটা যাতে ফেটে না যায়। মুরগিটা পুরো তেলে ভাজা ভাজা করে নেব মশলা সমেত। তারপর আমি দইটা এর মধ্যে ঢেলে দেব। দইটা ঢেলে দিয়ে আরও কিছুক্ষণ নাড়া কষাবো বা ভালো করে মিশিয়ে নেব। তোমরা যদি দই না দিতে চাও সেক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিও, বা আর একটা টমেটো দিয়ে দিও, টমেটোটা দইয়েরই কাজ করবে।
খুব ভালো করে কষাতে হবে। দেখো তেলটা ছেড়ে এসেছে, তেল বেরিয়ে গেছে। একটু ঘন ঘনই নাড়তে হবে, তলাতে যাতে ধরে না যায়। তলাতে ধরে গেলে টেস্টটা খারাপ আসবে। পুরো ভাজা ভাজা হয়ে এসছে। এই পর্যায়ে আমি অন্য পাত্রে ঢেলে নেব, আমার পরিবেশনের পাত্রে। আর তার আগে একটু চিনি দিয়ে দেবো ব্যালেন্সের জন্য, যেহেতু টক দই দেওয়া আছে। আমার রান্না হয়েই গেছে বন্ধুরা, তোমরা কে কীভাবে করলে আমাকে জানিও। খুব ভালো করে আমি ভাজা ভাজা করে পরিবেশনের পাত্রে এবার নামিয়ে নেব। তো রুটি, লুচি, পরোটা, পোলাও, যার সাথে ইচ্ছা তোমরা খেতে পারো, এটা দারুণ টেস্ট। আমি এবার ঢেলে নিলাম। নমস্কার বন্ধুরা, আজ আসি, আবার দেখা হবে নেক্সট মেনু নিয়ে। তার আগে তোমরা কিন্তু আমাকে জানাতে ভুলো না কে কীভাবে করলে বা কেমন হলো। আসি বন্ধুরা।